আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, Bibaha Bondhon marriage মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibahabondhon dot com. আজ আমি একজন পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, যে ধরনের প্রোফাইল নিয়ে আমাদের সচরাচর আলোচনা হয় না, কারণ পাত্রের পড়াশোনা এসএসসি পাস, বাট তিনি আমেরিকার সিটিজেন, তাই সেই প্রোফাইলটা নিয়ে কিছু আলোচনা করতেছি সংক্ষিপ্ত। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্র পারিবারিক সুত্রে আমেরিকার সিটিজেন, ঢাকায় সেটেল। তাদের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রীর পেশা ব্যবসায়ী, আমেরিকা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা থেকে। তাদের প্রত্যাশা ঢাকা অথবা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত এসএসসি অথবা এইচএসসি অথবা বিএ পাস, আমেরিকায় যেতে ইচ্ছুক এমন পাত্রী, অবিবাহিত অগ্রাধিকার। আগ্রহী পাত্রীর অভিভাবকগণ যোগাযোগ করুন BibahaBondhon Marriage Media, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one double seven six two three seven eight five zero.